हम तुम्हारे तुम्हारी सनम, हम तुम्हारे तुम्हारी सनम, जाने मन मोहब्बत की हर कसम की कसम, ना जुदा होंगे हम, हम तुम्हारे तुम्हारी सनम। এত প্রেম ছিল তোমারই বুকে, এত প্রেম ছিল তোমারই বুকে, কেন তুমি কোনো দিন বলনি মুখে, বলনি মুখে। এত প্রেম ছিল তোমারই বুকে, এত প্রেম ছিল তোমারই বুকে, কেন তুমি কোনো দিন বলনি মুখে। এত প্রেম ছিল তোমারই বুকে, বুঝিনি কখনো ছিল এত আশা, হৃদয়ে গোপনে ছিল ভালোবাসা। বুঝিনি কখনো ছিল এত আশা, হৃদয়ে গোপনে ছিল ভালোবাসা। অনুরাগের ছোঁয়া পেয়ে দুটি চোখে চেয়ে চেয়ে আমি মরেছি সুখে। এত প্রেম ছিল তোমারই বুকে, এত প্রেম ছিল তোমারই বুকে, কেন তুমি কোনো দিন বলনি মুখে। এত প্রেম ছিল তোমারই বুকে, নীরবে নীরবে তোমাকে চেয়েছি, কত যে সাধনায় হৃদয়ে পেয়েছি। যত আসি কাছাকাছি দেখি আমি ডুবে আছি দুটি মায়াবী চোখে। এত প্রেম ছিল তোমারই বুকে।
জানো বন্ধুরা, এই যে বাতাসে বালুচরের এখানে ঘুড়ি বানিয়ে আমি উড়াইতে আসছি, ঠিক আছে। জান্নাতুল ঘুড়ি বানানোর জন্য খুবই একটা বায়না ধরছিল, পাশের বাসার একজন হচ্ছে যে ঘুড়ি বানাইছিল, তো জান্নাতুলের খুব পছন্দ হয়েছিল। তারপরে আমি হচ্ছে যে ট্রাই করছি, ঘুড়ি হয়ে গেছে, কিন্তু এইভাবে তো হয় না, সুতা দিয়ে দিতে হয়, না হলে আকাশে উড়ে না। তারপরও একটু জান্নাতুলকে একটু আনন্দ দেওয়ার জন্যই আমি এখানে আসছিলাম। এই যে উড়াইতেছি, কিন্তু একটু উড়ে আবার থেমে যাচ্ছে, কারণ আমি এখানে অন্য রশি দিয়েছি, এখানে রশি না দিয়ে সুতা দিতে হবে, তাহলে অনেক সুন্দর হয়। এবং হচ্ছে দেখো বালুচর দিয়ে আমি কিভাবে কিভাবে দৌড়াইছি, তাই না বলো? তো বন্ধুরা, আমার এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করো, আর পরবর্তী নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল।